I could do this all week. We'll be dancing till the morning, go to bed, we won't sleep. Chumma, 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 kiss it, daddy.
Saiyaara तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।
আজকের ভিডিওতে আমরা এমন কিছু দেখব যা শুনে হয়তো আপনি বলবেন, না ভাই, এটা কি সত্যি আমার প্রিয় সিঙ্গার? আমাদের পছন্দের লিস্টে থাকা সিঙ্গার যখন স্টুডিও অটো টিউটারের মায়া ছিলে একদম খালি গলায় গান করেন তখন কেমন শোনায়?
গান গান সুর সুর কথা কথা বলছি তোমাকে, তুমি বুঝনি।
সতর্কীকরণ, এই ভিডিও শুনে হেডফোন ভেঙে গেলে আমি দায়ী নই বলেই রাখি। কেউ কেউ শুনে মুগ্ধ হবেন, আর কেউ হয়তো হেডফোন খুলে বলবেন, পানি দে ভাই, কণ্ঠটা কানে ঢুকে হাটে গিয়ে শর্ট সার্কিট করছে। <laughs> তো যাই হোক, বেশি কথা না পেঁচিয়ে একটি লাইক দিয়ে শুরু করা যাক আজকের ভিডিওতে। তো ভিডিও শুরু করা যাক।
তো ভিডিও শুরু করা যাক।
আমাদের লিস্টে একদম শুরুতেই আছেন ফাহিম আবদুল্লাহ। না চিনলেও তার গান শুনে ইতিমধ্যে অনেকে প্রেমে পড়েছেন। গত বছর ভাইরাল হওয়া গান ইশক, হ্যাঁ সেটাও তার কণ্ঠেরই মায়া।
तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है, मौसम जरा सा रूठा हुआ।
সত্যি তার মায়াবী কণ্ঠে এমনভাবে প্রেমে পড়ে গেছি যেন প্রতিটা লাইন সরাসরি হৃদয়ে গিয়ে জায়গা করে নিয়েছে। এই গানটি কিন্তু একটা অফিসিয়াল ফিমেল ভার্সনেও রয়েছে, আর সেটি গেয়েছেন আমার ফেভারিট সিঙ্গার শ্রেয়া ঘোষ। তো চলুন দেখি খালি গলায় এই গানটি গাইলে শ্রেয়া ঘোষের কণ্ঠে কেমন শোনা।
हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रातें बिताऊं, होठों पे लम्हा लम्हा है नाम।
আসলে কারো থেকে কেউ কম নন, দুই ভার্সনই আলাদা রকম। কার কাছে কোনটা বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
तुझको ही गाऊं मैं, तुझको पुकारूं।
এরপর রয়েছে Ed Sheeran, British
No, I want your love. Your love was handmade for somebody like me. Come
I'm in love with the shape of you. We push and pull like a magnet do. Although my heart is for
সেই গায়ক তার গান দিয়ে পুরো বিশ্বকে মুগ্ধ করেছেন। এবার দেখা যাক খালি গলায় তিনি কেমন গান গায়।
We dancing till the morning, go to bed, we won't sleep. Chumma, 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 kiss it, daddy, body.
এই গানে তার সাথে কণ্ঠ মিলিয়েছেন ভারতের বিখ্যাত গায়ক অরিজিৎ সিং।
मन खोना किनारा तू मैं सफीना तन पाके पार लगे।
গানের ভিডিওতে কি নেই, শাহরুখ খান থেকে শুরু করে ভারতের নাম করা মনোমুগ্ধকর জায়গাগুলোর দৃশ্য ভরা। আর এই জিং সিং এর নিজের গ্রামের বাড়িও রয়েছে। এরপর রয়েছে সঞ্জু রাঠোর।
तिच्या काठीशी होले होले आली ती माझ्या पाठी पाठीशी।
তার কণ্ঠে অসংখ্য জনপ্রিয় গান রয়েছে, যার মতো গোলাপি শাড়ি তো একদম চার্ট বাস্টার।
गुलाबी साडी आणि लाली लाल लाल दिसते मी भारी राजा।
তো চলুন আবার শোনা যাক তার সাম্প্রতিক গাওয়া সাকি গানটি খালি গলায় কেমন শোনায়।
सगळ्यांशी हटके ती लय भारी नटलेली, लाखांचं सोनं आणि चांदी ती थटलेली।
তি বলতে খালি গলায় গানটি একদম দুর্দান্ত লেভেলের হয়েছে। তো
एक नंबर तुझी कंबर हाय चाल शेकी शेकी हाय किती सुंदर,
तुझं डिंपल जे पाहिजे ते घे ते घे एक नंबर।
যাই হোক, এরপর আমাদের লিস্টে রয়েছেন কুনাল।
কিচ্ছু আমার চাই না তোমার মনে এন্ট্রি।
আর নতুন করে পরিচয় করে দিতে হয় না, because ওকে সবাই চিনে। তো চলুন দেখি তার গাওয়া ময়না গানটি খালি গলায় কেমন শোনায়।
সোনা দানা গয়না কিচ্ছু আমার চাই না, তোমার মনে এন্ট্রি নেব মন ধরেছে বায়না, কাছে এসে শুনে যাও না, লাভ you love you বলে মনের ময়।
ফেসবুক আর টিকটকে তো একদম ট্যাকাই যাচ্ছে না, ঢুকলেই শুনি। চলুন শুনি আবার দেখা যাক নীলয় গানটি কেমন খালি গলায় গায়। এরপর আমাদের লিস্টে রয়েছে ব্ল্যাক পিঙ্ক গ্রুপের সদস্যরা। হ্যাঁ, কোরিয়ান এই গায়ক বিশ্বজুড়ে অগণিত ফ্যান বেজ রয়েছে। তো ভাবুন তো, সে যদি এপিটি গানটি খালি গলায় গায় তখন কেমন হয়?
아파트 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 아파트।
Kissy face, kissy face, sent to your phone, but I'm trying to kiss your lips for real.
সত্যি বলতে আমি জানি না সেই কেমন গিয়েছে, আর আমি এখনই বললেই কমেন্ট বক্সে তার ভক্তদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যাবে শুরু হয়ে যাবে। এরপর রয়েছে পারাম পারাম কান্ডাল। নামটা সত্যি একটু অদ্ভুত, তাই না? তবে গায়িকা হিসাবে তার ঝুলিতে রয়েছে অসংখ্য হিট গান যা সবারই পছন্দ। তো চলুন তার গাওয়া রানচান গানটি খালি গলায় শুনে আসি।
रांझण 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 तू भी क्या याद रखेगा, जाहिर ने तेनू छोड़ दिया।
ভালোই হয়েছে। আপনারা কি মনে করেন কমেন্টে জানাতে ভুলবেন না।
समझाऊं मैं तो दिल समझने पता मांगे।
আর সবচেয়ে বেশি আমার মন কেড়েছে পিচ্চি ছেলের কণ্ঠে গাওয়া সেই অংশটি, সত্যি এক অন্যরকম আবেগ ফুটে উঠেছে।
सोना था तेरा वे झूठा, रंग दा दिलों में छूटा, कैसे बुलाऊं बेरिया, जा रांझड़ रांझड़ रांझ।
এরপর আমাদের লিস্টে রয়েছে বিটিএস টিমের জনপ্রিয় সদস্য জাংকুক।
Now look at me. Respect and love me.
চলুন এবার তার খালি গলায় গাওয়া গান সেভেনে শুনে আসি।
Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
আরও একটি বিখ্যাত গান তারা হলো দুই হাজার বাইশ সালের ফিফা বিশ্বকাপে থিম সং।
Here we are, we are the dreamers. We make it happen. 'Cause we
যাই হোক, যদি আপনি বিটিএস ফ্যান হন তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকে ভিডিওতে এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল আইকনটি অন করে রাখুন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।